ময়মনসিংহ জেলা স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। আর এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন ও ভালুকা উপজেলা। সাদা কালার জার্সি পরিহিত দল হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন এবং পেস্ট কালার জার্সি পরিহিত দল হচ্ছে ভালুকা উপজেলা। মাঠের অবস্থা খুবই খারাপ ছিল, তারপরেও আক্রমণ পাল্টা আক্রমণে দুই দলই সমানতাল লড়াই করেছিল এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন শুরু থেকেই চেপে ধরেছিল ভালুকা উপজেলাকে এবং বেশ কয়েকটি সুযোগ নষ্ট করেছে প্রথমার্ধেই এবং প্রথমার্ধে একটি গোল করতে সক্ষম হয় এই ময়মনসিংহ সিটি কর্পোরেশন। প্রথমার্ধে 1-0 গোলে এগিয়েছিল এবং দ্বিতীয়ার্ধে ময়মনসিংহ সিটি কর্পোরেশন 2 এবং ভালুকা উপজেলা 2। আজকের এই কোয়ার্টার ফাইনাল খেলাটি হাইলাইটস ভিডিও, আপনারা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল দু দলের জন্যই। ম্যাচটি 2-2 গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে ম্যাচটি ভালুকা উপজেলা জয়লাভ করে 4-3 গোলে। ময়মনসিংহ সিটি কর্পোরেশন শুরু থেকে ভালো ফুটবল খেললেও ভাগ্য তাদের সহায় ছিল না, এই জন্যই তারা শেষ পর্যন্ত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয়। আজকের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন মাঠে দর্শক সংখ্যা এবং আমাদের ময়মনসিংহ স্টেডিয়ামের অবস্থা দেখতে পাচ্ছেন। প্রতি বৃষ্টিতে মাঠের অবস্থা খুবই শোচনীয়, তারপরেও ফুটবলাররা চেষ্টা করেছিল ভালো ফুটবল উপহার দেওয়ার জন্য। তো আজকে ময়মনসিংহ জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর সাদা কালার জার্সি পরিহিত দল হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন এবং পেস্ট কালার জার্সি পরিহিত দল হচ্ছে ভালুকা উপজেলা। ম্যাচের আক্রমণগুলি আমি আমার ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। বেশিরভাগ আক্রমণ এসেছিল এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আসলে যারা ভালো ফুটবল খেলে তারা জয়লাভ করতে পারে না, এমনটাই দেখা গেছে আমাদের ত্রিশাল উপজেলা এবং তারাকান্দা উপজেলার প্রথম ম্যাচে, প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায়। সেই ম্যাচটিতেও খুব ভালো ফুটবল খেলছে ত্রিশাল উপজেলা, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্যের কাছে হেরে গেছে তারাকান্দা উপজেলার কাছে। এবং এই প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে তারাকান্দা উপজেলা এবং ভালুকা উপজেলা। 20 তারিখ ম্যাচটি অনুষ্ঠিত হবে।
ভালুকা উপজেলা এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মধ্যকার ম্যাচটি হাইলাইট ভিডিও ময়মনসিংহ জেলা স্টেডিয়াম থেকে।